আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো কিভাবে সেই গ্রামের ঐতিহ্যবাহী মুড়ি তৈরি করে, কিভাবে তৈরি করে সেটা সম্পূর্ণ ভিডিওতে আপনাদের প্রসেসটা দেখাবো। এটার মধ্যে বালু, এটার মধ্যে চাল। চালটা একজনে নাড়ানাড়ি করতেছে যাতে একবারে পুড়ে না যায়, একটু ভাজা ভাজা হবে, তখন বালুটাও গরম হবে, চালটাও গরম। যখন ভাজা ভাজা হবে তখন বালু আর চাল দুইটা একাত্রে করে তারপরে মুড়ি তৈরি করা হয়। তো এইটার মধ্যে, এই পাত্রটার মধ্যে মুড়িটা রাখবো, বলতে চাল আর বালু দুইটা রেখে তারপরে মুড়িটা তৈরি হয়। তো দেখাবো কিভাবে এইভাবে সুন্দর একটা মুড়ি তৈরি করে। তো আজকে আপনাদের দেখাতে চাচ্ছি যে কিভাবে মুড়ি তৈরি করে। এই যে আগুনের অনেক তীব্রতা, প্রচুর পরিমাণে আগুন দিতে হয়, বলতে লাকড়ি দিয়ে আগুন জ্বালাতে হয়। আর এইভাবে আস্তে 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 যখন চালটা ফুল ভাজা হয়ে যাবে, এই যে চালটা খুব ভাজা হয়ে গেছে, ভিডিওটা লম্বা হবে দেখে আমি ভিডিওটা শর্ট করে দিছি। এই যে বালুটা এই পাত্রটার মধ্যে রাখবে, তারপরে চালটা এটার মধ্যে দিবে। বালুটা গরম কিনা, বেশি গরম হয়ে গেলে আবার মুড়িটা পুড়ে যাবে, তাই দেখে নিচ্ছে যে বালুটা ঠিক আছে কিনা। বালুটা ঠিক থাকার পরে তারপরে চালটা বালুটার মধ্যে ঢেলে দেবে। এই যে চাল, চালটা ভাজা ভাজা হয়ে গেছে। এই যে এখন দেখবেন আপনারা যে কিভাবে চাল আর মুড়ি, চাল দিয়ে মুড়ি তৈরি করে। এই যে মুড়িটা হয়ে গেছে, দেখুন যে সুন্দর খাবার মুড়ি হয়ে গেছে চাল দিয়ে। এটাকে আমরা মুড়ির চাল বলে থাকি, আর বরিশালের ভাষায় আগে শুনছি এটাকে হুরুম বলতো, হুরুম। দেখুন অল্পটুকু চাল দিয়ে কতগুলো মুড়ি হয়ে গেল।